আসসালামু আলাইকুম, আবারও আপনাদের প্রিয় চ্যানেল Omarfaruq313 স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটা মজার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে বলে রাখি, আজকে আমাদের চ্যানেলে আপনাদের দোয়ায় 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এই চ্যানেলের সাথে এতদিন থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দোয়া করবেন যাতে আমরা এই চ্যানেলটাকে সামনে আরো এগিয়ে নিতে পারি, আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারি। আর এই আজকের এই ভিডিওর নিচে অবশ্যই আপনারা একটু যদি সময় হয় আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, আপনারা আপনাদের মনোভাব জানাবেন যে আসলে এই চ্যানেলটি থেকে আসলে কি কি শিখতে পেরেছেন বা চ্যানেলটি থেকে আর কি কি করা দরকার চ্যানেলটিকে আরো ডেভেলপ করার জন্য। তো আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে অনন্য নামে বাংলাদেশ। যেহেতু বাংলাদেশ নামে বিশ্বে অনেক কিছু পরিচিত আছে, সেই বিষয়গুলো কি সে নিয়ে একটা ছোট্ট একটা টিউটোরিয়াল শুরু করি আমরা। অনন্য নামে বাংলাদেশ দেখি আমরা অনন্য নামে বাংলাদেশের মধ্যে কি কি রয়েছে। প্রথমেই দেখুন লিটল বাংলাদেশ, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার স্ট্রিট থেকে মেরিপসা এলাকার নাম, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের little Bangladesh. Bangladesh street Ivory কোস্টের একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট। বাংলাদেশ স্কয়ার, এটা জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে অসামান্য অবদানের জন্য লাইবেরিয়ায় বাংলাদেশ স্কয়ার নির্মিত হয়। একটা পরীক্ষায় ভুলে এসেছিল লিবিয়ায়, এটা লিবিয়া হবে না, এটা হবে লাইবেরিয়া। রূপসী Bangla আইভরি কোস্টের একটি গ্রামের নাম। রূপসী Bangla আইভরি কোস্টের একটি গ্রামের নাম। মিনি বাংলাদেশ সিঙ্গাপুরের সেরাঙ্গুন, আবার আরেকটা রয়েছে চট্টগ্রামের কালুরঘাট। চট্টগ্রামের কালুরঘাটও কিন্তু এই মিনি বাংলাদেশ নামে পরিচিত। বাংলাদেশ ককাস, যুক্তরাষ্ট্রের কংগ্রেসে Bangladesh এর পক্ষে কথা বলার জন্য 18 জন কংগ্রেস সদস্যর সংগঠনকে বলা হয় বাংলাদেশ ককাস। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে Bangladesh এর পক্ষে কথা বলার জন্য। বাংলাদেশ ভবন, যেটা রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় হয়েছে। বাংলাদেশ, এটা আর্মেনিয়ার একটা জেলার নাম বাংলাদেশ, আর্মেনিয়ার, এটা আমাদের জন্য অবশ্যই গর্বের বিষয়। বাংলাদেশ দিবস, এটা নেদারল্যান্ডে পালন করা হয় বাংলাদেশ দিবস। তো এই ছিল ছোট্ট একটা টিউটোরিয়াল অনন্য নামে বাংলাদেশ। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। দোয়া করবেন যাতে করে সামনে আরো ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।